হ্যালো ভিউয়ার্স, এখানে একটি আমরা সমীকরণ দেখতেছি। এই সমীকরণ থেকে আমরা এখন একটি সরল তৈরি করব। দেখেন সমীকরণটা কিন্তু দেখতে দেখতে একটু কঠিন মনে হইতেছে, তাই একে কিন্তু কঠিন ভাবা যাবে না, আমরা আস্তে আস্তে এই সমীকরণটা করব। তাহলে আমাদের এখানে প্রথমে আছে যে এখানে একটা বার আছে এবং এখানে একটা বার আছে, তাহলে আমরা প্রথমে বারের কাজটাকে শেষ করব। দেখেন বারের কাজটা করার আগে আগে একটু বুঝে নেই যে তাহলে আমাদের এখানে আছে এ, বারটা যখন এ এর গায়ে পড়বে তখন হবে এ বার, আর এখানে আছে গুণ, গুণের গায়ে পড়লে হবে যোগ, আর আছে বি, বি এর গায়ে পড়লে হবে কি বি বার, আর এখানে আছে কি বি এর সাথে সি গুণাকার আছে, তাই গুণের গায়ে পড়লে হবে যোগ, আর সি এর গায়ে পড়লে হবে সি বার। তাহলে এটুকু আমরা একসাথে রাখি। আর এখানে দেখেন গুণের কিন্তু গুণই থাকবে, কারণ কি এর উপরে কোনো বার নেই, যদি বার থাকতো তাহলে কি এই গুণটা প্লাস হয়ে যেত, তাই যেহেতু এর উপরে কোনো বার নাই গুণ আমাদের গুণই থাকবে। আর এখানে যদি আমরা ভাঙি তাহলে হবে কি এ বার, এ আছে এর গায়ে পড়লে হবে এ বার, আর এখানে আছে কি যোগ, যোগের গায়ে পড়লে হবে কি গুণ, আর আছে কি বি, বি এর গায়ে পড়লে হবে বি বার, আর এখানে আছে কি যোগ, যোগের গায়ে পড়লে হবে গুণ, আর এখানে সি এর গায়ে পড়লে হবে সি বার। এখন দেখেন আমরা এখানে কিন্তু গুণ দিছি, গুণ না দিয়ে কিন্তু এভাবে লেখলে হতো যে এ বার বি বার সি বার, এভাবে লেখলে হতো। এখন কি করতে হবে, এই যে এখানে যে গুণ আছে এই গুণটা দিয়ে প্রথমে একে গুণ করতে হবে, অথবা এই এ বারকে এই মানটা দিয়ে গুণ করতে হবে, একবার কি বি বারকে এ মান দিয়ে গুণ করতে হবে এবং সি বারকে এ মান দিয়ে গুণ করতে হবে। তাহলে গুণটা করার আগে আমরা একটু বুঝে নেই যে যোগের কাজ এ প্লাস বি। দেখেন এখানে দেখেন যে এ প্লাস বি এটা কিন্তু কি আকার আছে, যোগ আকার আছে। তাহলে যোগের কাজ কি, সকলগুলোরে কি করা, আলাদা করে ফেলা। যদি আরেকটা থাকতো সি, তাহলে কি প্রত্যেকটাই কি আলাদা আলাদা থাকতো, কারোর সাথে কোনো সম্পর্ক থাকতো না। তাহলে এখানে একটা কথা খেয়াল করতে হবে যে যেহেতু কি যোগ আকার আছে তাই এর সাথে বির সাথে সি এর সাথে কি কোনো সম্পর্ক নেই, অর্থাৎ এবার বি বার সি বার কি থাকবে আমাদের একদম আলাদা থাকবে, কারোর সাথে কোনো সম্পর্ক থাকবে না। আর যদি এরকম থাকে গুণ আকারে, যদি গুণ আকারে থাকে তাহলে গুণের কাজ কি সবসময় একসাথে থাকবে, অর্থাৎ এ যেখানে যাবে বি এবং সি তার সাথেই যাবে, এখান থেকে যেই মানটা যে জায়গায় যাক তার সাথে কি এই দুইটা মান চলে যাবে, তাহলে মনে রাখতে হবে একসাথে থাকবে। তাই এখানে মানটা কি থাকবে আমাদের একসাথে থাকবে, আর এখানে কি আলাদা আলাদা থাকবে যেহেতু যোগ আকার আছে। তাহলে আমরা এখন গুণ করি যে এবার কি আমাদের আলাদা আছে যেহেতু যোগ আকার আছে, এবার দিয়ে আমরা গুণ করব এ মানকে, তাহলে হবে A bar B bar C bar.
ঠিক আছে? তাহলে গুণের ক্ষেত্রে নিয়মটা কি, যদি এরকম থাকে যে এ বি গুণ বিসি, তাহলে আমরা কি কিভাবে করব? গুণের ক্ষেত্রে এই সরলের সময় মনে রাখতে হবে যে যে সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলি আমাদের লিখতে হবে। যদি বি যদি দুইটা থাকে বি দুইটা লিখতে হবে, এ যদি দুইটা থাকে তাহলে কি দুইটা লিখতে হবে। যদি এখানে থাকতো এসি তাহলে আমরা কি লিখতাম যে এ এ বি সি সাজিয়ে লিখছি, ঠিক আছে? অর্থাৎ যা আছে আমাদের তাই কিন্তু লিখতে হবে, এখানে এ স্কোয়ার কিউব এরকম কোনো সম্পর্ক নেই। তাহলে দেখেন এটাতে কিন্তু এটাকে গুণ করলাম, এই যোগের যোগ। এখন কি করব, এই যে বি বারকে আমরা এই মানটা দিয়ে আমরা গুণ করব। তাহলে গুণ করলে কি হবে যে B bar A bar B bar C bar, অর্থাৎ যে এরকম আছে আমরা ওইরকমই লিখবো। তারপর এটা দিয়ে এটা গুণ করা শেষ, এখন কি সি বার দিয়ে এটাকে গুণ করব, যেহেতু সি বারের আগে আছে প্লাস, আমরা এখানে কি দিব প্লাস চিহ্ন দিব। এখন সি বারকে আমরা গুণ করি, C bar A bar B bar C bar. এখন আমরা একটু সাজিয়ে লিখি, যেখানে আছে কি বি বি কিন্তু আমরা এক জায়গায় লিখবো এবং কি সিগুলো আমরা এক জায়গায় লিখবো, তাহলে আমাদের অঙ্কটা সহজ হবে। এখানে সাজানীয় আছে যে এ bar A bar B bar C bar যোগ এবার এক জায়গায় আনি এবং কি B bar B bar C bar সাজিয়ে লিখছি, ঠিক আছে? যোগ A bar B bar C bar C bar. আমাদের কিন্তু সাজানো সাজিয়ে লেখা হয়ে গেল। এখন একটা কথা খেয়াল রাখতে হবে যে যদি দুইটা মান থাকে, ধরেন আছে এ গুণ এ, তাহলে কি আমাদের একটা হয়ে যাবে। যদি থাকে যে বি গুণ বি, তাহলে কি একটা হয়ে যাবে, ঠিক আছে? যদি থাকে যে এ বার ডট এ বার, তাহলে কি একটা হয়ে যাবে, অর্থাৎ দুইটা বা তিনটা থাকলে কি একটা হয়ে যাবে। তাহলে এখানে কিন্তু আমাদের এবার আছে কয়টা, দুইটা, তাই আমরা একটা লিখতে পারি এ বার বি বার সি বার, এখানে যোগের যোগ। আর এখানে আছে কি এবার আছে একটাই, বি বার আছে দুইটা, তাই লিখতে পারি কি আমরা বি বার সি বার। এখানে এই যে যোগের যোগ থাকবে এবং এখানে আছে কি এবার বি বার আর সি বার আছে দুইটা, আমরা একটা লিখব। এখন দেখেন একই লেখা এবার বি বার সি বার, এখানে আছে কি এবার বি বার সি বার, এখানে আছে কি এবার বি বার সি বার। তাহলে আমরা জানি কি যে একই লেখা বা একই সংখ্যা যদি দুইটা বা তিনটা থাকে তাহলে কি একটা হয়ে যাবে। তাই এই তিনটা জায়গায় আমরা লিখতে পারি কি একটা লিখতে পারি যে এবার বি বার সি বার। সো ভিউয়ার্স, আমাদের অঙ্কটা কিন্তু এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।